তো বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে সকাল সাড়ে দশটা বেজে গেছে। সোহমকে স্কুল থেকে নিয়েও চলে এসেছি, বাবাও চলে গেছে চেম্বার। তো এখন আমরা সবাই টিফিন করতে বসেছি, এখানে দেখতেই পাচ্ছ। তো আজকে টিফিনে আছে হচ্ছে এখানে আলু চচ্চড়ি করেছি, আর আছে কালকে রাতের আলু ভাজা। এটা কালকে রাতে বেগুনি করেছিল, সেই বেগুনি তিনটে রয়ে গেছে। এখানে এনেছি হচ্ছে গরম গরম চপ, আর আছে হচ্ছে শসা, পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে সোমকে মুড়ি খাওয়াবো বলে বেড়ে নিয়েছি। তো সব কিছু রেডি করে নিয়েছি, এবার আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ফাইনালি এখন টাইম হচ্ছে সাড়ে এগারোটা বাজে, আর এদিকে আমাদের রান্না বান্না পুরো শুরু হয়ে গেছে। তো এখানে হচ্ছে পাপ্পুর ভাত, আমাদের ভাত হয়ে গেছে, মা উপর দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে পাপ্পুর ভাত হচ্ছে এখানে। বাবা সকাল সকাল বাজার গেছিলো, এখন করে বাবাকে বললে বলে বাজার পাঠাচ্ছি ডেলি প্রায়। এখন এনেছে হচ্ছে, এটা হচ্ছে নোটে শাক, নোটে শাক ভাজা হবে। এই দেখো কড়াই ধুয়ে রেখেছে মা। আর আর এনেছিল হচ্ছে ওল, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছিলাম। ওল মাখা কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো এখানে ওলটা হচ্ছে মাখা করবে মা, এখানে সিদ্ধ করে রেখে দিয়েছে। আর হচ্ছে বাজার থেকে এনেছিল মাছ, দেখাই, বোয়াল মাছ। তো কিছুটা হয়ে গেছে হচ্ছে ঝাল, বোয়াল মাছের ঝাল, আর কিছুটা হবে টক। এটা হচ্ছে টক হবে, মাথাগুলো আর লেজাগুলো দিয়ে টক হবে, আর বাকিটা ঝাল হয়ে গেছে। তো মা এখানে রেখে দিয়েছে কার জন্য বলো তো? এই দেখো, এই পুষিটার জন্য, হোক খেয়ে নেই যদি, ওই জন্য এই ওপরে তুলে রেখে দিয়েছি। তো দেখতেই পেলে আজকের আমাদের রান্না বান্না টক হওয়ার জন্য দেখো তেঁতুলটা মা এখানে ভিজিয়ে রেখেছে। তো রান্না বান্নার তো এই অবস্থা তোমাদেরকে দেখালাম। আর রান্নাঘরটা কিন্তু আমার সুন্দর লাগছে, একদম দারুণ। তো চলো এখানে এগুলো সেরে নি সব কিছু। সোমকে আবার একটু আঁকা প্র্যাকটিস করাবো, বাইরে যাব। তো চলো এখানে মা ভগবতীতাকে ওষুধ দিচ্ছে, শিবু কাকা নিয়ে যাবে বলে দাঁড়িয়ে আছে। তো চলো এক এক করে কাজকর্মগুলো সেরে নিই। তো ফাইনালি এখন টাইম হচ্ছে দেড়টা বেজে গেছে, আর এখানে আমরা লাঞ্চ করতে বসে গেছি। তো মা এখানে দেখতে পাচ্ছ ভাত বাড়ছে, আর আজকে লাঞ্চের মেনুতে অনেক কিছু আইটেম আছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে নোটে শাক ভাজা, আর আছে বোয়াল মাছের ঝাল, এখানে আছে বোয়াল মাছের টক, আর আছে হচ্ছে ওল মাখা, আর এটা পেঁপে সিদ্ধ সোমকে খাওয়াচ্ছিলাম, আমিও একটু খাবো। তো এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, তারপর পরে আসছি তোমাদের কাছে। তো ফাইনালি এখন টাইম হচ্ছে সাড়ে পাঁচটা বাজে, আর আমি দেখো জানলার এখানে বসে আছি। তো সোমকে পড়াতে এসেছি, সোমের স্যার এই মাত্র সোমকে পড়তে দিয়ে আমি এই জানলার কাছে বসে আছি। আর এই টাইমটা ছাদেও ভালো লাগে, কিন্তু ছাদে মানে পাপ্পু আছে, বদমাশি করছে, ওই জন্য ছাদে গেলাম না। এখন এখানে জানলার কাছে বসে আছি, সুন্দর বেশ হাওয়া দিচ্ছে, আর ঘরের ফ্যানটাও অফ করে রেখেছি, কথা শোনা যাবে না। আর আমার গলার আওয়াজটা একটু বসে গেছে, ঠান্ডা লেগে গেছে তার জন্যই। তো ভাবছিলাম এবছর হেয়ার কাট করবো না, বাট তোমাদের এত মানে কমেন্টস আসছে যে হেয়ার কাট ভিডিও দাও, প্লিজ হেয়ার কাট ভিডিও দাও, হেয়ার কাটিং ভিডিও তোমরা বেশি দেখতে চাইছো। তো সেই কারণে ভাবছি যে হেয়ার কাট করব। তো খুব শীঘ্রই আসছে আমার দুর্গাপুজোর নতুন হেয়ার কাট লুক। তো দেখতে চাইলে তোমাদের নেক্সট ভিডিও অবশ্যই দেখতে হবে, চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে হবে। তো সমস্ত ভিডিওই তোমরা পাবে নেক্সট ভিডিওতে। আজকে চুলে ভালো করে শ্যাম্পু করে নিয়েছি, এই দেখো গুটি এখানে বেঁধে রেখেছি, এত গরম করছে খুলতে পারছি না, প্রচুর গরম। তো চুলটা বেঁধে নিয়েছি ভালো করে, আজকে শ্যাম্পু করে নিয়েছি ক্লিন করে। কালকে তোমাদের আমি মানে নেক্সট ডে যে ভিডিও আসবে তোমরা হেয়ার কাট ভিডিও অবশ্যই দেখতে পাবে। তো যাই হোক চলো, এটাই বলার জন্য ক্যামেরা অন করেছিলাম। আর চারদিকে সুন্দর সুন্দর মতো হয়ে আসছে, সন্ধ্যার ডিনারের মেনু টেনু সব করতে হবে, বাইরে যাব এক এক করে করব। তো ভাবলাম নিজে একটু টাইম কাটাই, সেই জন্যই এখানে বসেছিলাম, আমার গাছগুলোর সাথে কথা বলছিলাম, মনটা একটু ফ্রি হচ্ছিল। তো চলো, আমার গাছে কিন্তু দোপাটি গাছে আরও অনেক ফুল এসেছে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। ফাইনালি একটা জিনিস দেখায়, আলো কমে গেছে, খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। অপরাজিতা গাছটা কতটা বড় হয়েছে দেখতে পাচ্ছ একদম এইখান থেকে। তো গাছে একটাও ফুল কিন্তু আমি পাইনি আপাতত অপরাজিতা গাছে। তো আমার দোপাটি গাছটা ভালো কাজ করছে, প্রচুর প্রচুর ফুল দিচ্ছে, এদিকেও প্রচুর ফুল দিয়েছে আর এদিকেও প্রচুর ফুল হচ্ছে, কুড়িও হয়েছে অনেকগুলো। তো বেশ ভালো লাগছে। আর এই কালারের দোপাটি সত্যি আমার খুব পছন্দের। তো চলো আমি এখন বসে গাছেদের সাথে সময় কাটাচ্ছি। আর আমার ছোট্ট অ্যালোভেরাটা কতটা বড় হয়েছে দেখো, গাছের সাথে সময় কাটাচ্ছি এখন। তো চলো এগুলো করে নিই, তারপর মা ডিনারে কি করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, আর তোমাদেরকে বলেছিলাম ডিনারটা দেখাবো। তো ডিনারের মেনু এখানে করে ফেলেছি, মুসুরির ডাল দিয়ে আলু দিয়ে টেস্টি টেস্টি একটা তরকারি, টমেটো ধনেপাতা সব দিয়েছি। তো একটা তরকারি করেছি এখানে, মা করেছে ক্যাসরোলের রুটি, এই দেখো এখানে রাখা রুটি। আর আমি এখানে করছি হচ্ছে সৌমের ম্যাগি, ওই মাত্র পড়ে উঠেছে, ম্যাগি খাবে, ম্যাগি করে দেবো। আর এখানে করব এবারে স্পেশাল বেগুন পোড়া। জানি না এখন বেগুন পোড়া খাওয়ার সময় নয়, প্রপার শীতে বেগুন পোড়া খায়, কিন্তু বাবা আজকে বড় বড় বেগুন নিয়ে এসেছে বাজার থেকে, দেখে আমার মনে হলো যে একটু বেগুন পোড়া করি, তো জাস্ট সেই জন্যই বেগুন দুটো নিয়ে এসেছি পোড়াবো বলে। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখন বেগুন পোড়া জানি না কেমন লাগবে খেতে, খেয়ে তারপর বলতে পারবো কেমন টেস্টি হয়েছে কিনা। তো চলো এগুলো কাজগুলো করে নিই, পরে আসছি তোমাদের কাছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সোমকে দিয়ে স্কুল থেকে চলে এসেছি, তোমাদের দাদাভাই আনতে যাবে, ওই জন্য ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখো চুলটা আজকে কিন্তু কাটবো। তো ফাইনালি চুলের মায়া পড়ে গেছে খুবই, আমার এমনিতেই চুলের খুব মায়া, কাটতে মন হয় না, তো জাস্ট কাটবো, সেই জন্য আগের চুলটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।